আমার bor, আমার মাংস, আমার গাড়ি, আমার টাকা, আমি আমার বরের ঘাড়ে মুখ দিয়ে যাব। আরে বাবা, তা তো তোমাদের কি? এ তো আচ্ছা মুশকিলে পড়লাম দেখি। হ্যাঁ, এটাও তোমাদের কন্টেন্ট? সত্যি তোমরা তো আজব দেখি। হ্যাঁ, আমি বাজারে যাব কি যাব না, আমি একা যাব বাজারে, না আমি আমার বরের সাথে বাজারে যাব, না আমি বৃষ্টিতে ভিজছি, তোমাদের প্রবলেমটা কোথায়? প্রবলেম আমাদের না, প্রবলেম তোমার। তুমি প্রবলেমটা করছো বলেই আজকে ভিউয়ার্সদের চোখে প্রবলেমটা দাঁড়িয়ে গেছে। তো চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। সকালবেলায় একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওতে কে বা কারা কি বলছে জানি না। আজকে আমি একটা কথা বলছি। আজকে ম্যান্ডি, তুমি যে কথাগুলি বলছো না, যে আমার bor আমার মাংস, আমি বরের সাথে বাজারে যাব কি যাব না, না আমার bor একা যাবে, আমার bor গাড়ির তেল ভরতে যাবে একা না আমাকে নিয়ে, তাতে তোমাদের প্রবলেমটা কি? কারো কোনো প্রবলেম নেই। প্রবলেমটা বললাম যে তুমি নিজে তৈরি করছো। এখন তুমি যদি কোনো কাজ ভালোভাবে করতে যাও না, সেটাও ভিউয়ার্সদের চোখে খারাপ লাগবে। নিশ্চয়ই তার কোনো কারণ আছে, কারণ ভিউয়ার্সরা বুঝতেই পারছে না তুমি আদৌ এটা ঠিকঠাক করছো না অভিনয় করছো। তার জন্য দায়ী তুমি নিজে। আজকে দেখো না, তুমি হয়তো চেষ্টা করছো ভালো হওয়ার, কিন্তু তুমি কিভাবে চলবে, তুমি কি করবে তোমার সংসারে, ওই যে বললাম একদম তোমার ব্যক্তিগত ব্যাপার। তো তোমার ব্যক্তিগত কিছু ব্যাপার তুমি কেন সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসো? এই যেমন ধরো, তুমি 11টার সময় ঘুম থেকে ওঠো, বাসি কাপড় ছাড়ো না, না ছেড়েই কিচেনে গিয়ে সোমনাথের খাবার, মেয়ের খাবার, মেয়েকে স্কুলে রেডি করে দিচ্ছ, মেয়েকে তুমি নিয়ে পড়তে বসাও না, মেয়েকে টিচারের কাছেই ফেলে রাখছো। অতটুকু একটা বাচ্চা, তার টিচারেরও দরকার হয় না। যাই হোক, ওই আবারও বলছি, তোমার সেটা ব্যক্তিগত ব্যাপার। এগুলা বলার কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়ায় তুমি এগুলি সব কিছু দেখাও। কিছু জিনিস না যে তোমার মতন যেরকম ঝামেলা নেই, জানো তো, অনেকেরই আছে, কিন্তু তোমার মতন কেউ সোশ্যাল মিডিয়ায় এইভাবে দেখায় না। আজকে যার জন্য তোমাকে এত কথা শুনতে হচ্ছে।
তার জন্য দায়ী কিন্তু ম্যান্ডি তুমি একা, কেউ না। ভিউয়ার্সরা তো বলবেই, তুমি কতবেলা ঘুম থেকে উঠছো, তুমি বাসি নাইটি কাপড়ে তুমি কিচেনে ঢুকছো, তুমি সারাক্ষণ কাজ করছো, করে আবার গিয়ে খেয়ে দুপুরের খাবার খেয়ে টেয়ে তুমি কী করলে, কখনো ঘুমিয়ে পড়লে, উঠলে 4টা 5টা 6টার সময় উঠে বাথরুমে গিয়ে স্নান করলে, ঠাকুর পুজোর তো বালাই নেই, ঠাকুরও তোমার ইচ্ছে মতো ঠাকুর পুজো দিচ্ছ, নাই তো নাই। তো এই সমস্ত তুমি যখন সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছ তখনই কিন্তু তোমাকে নিয়ে কথা হচ্ছে। আর এখন তুমি এই সমস্ত কথাগুলি তুমি নিজে না পারছো সহ্য করতে, তাই তুমিও কিন্তু বলতে বসছো কেন তোমাকে নিয়ে এই সমস্ত কথা বলা হচ্ছে। দেখছো তো বলার কারণটা কি? তাই ম্যান্ডি তোমাকে আমি বলছি, তুমি একটু ঢেকে চলো, একটু রেখে ঢেকে চলো, সব কিছু সোশ্যাল মিডিয়াতে দেখিও না। আর যেটা নিজের বরের সাথে অভিনয় করো না। কিন্তু দেখো তুমি এত কিছু করার পরেও তোমাকে কেউ মেনে নিতে পারছে না। আজকে তুমি কিন্তু সব কিছু ঠিকঠাক করে করছো না, ঠিকই তো কথা। কিছু ভিউয়ার্সরা যদি বলে থাকে তোমাকে যে তুমি কেন, তোমাকেও গাড়ির তেলটা ভরতে যেতে হবে, তোমাকেও মাংসটা তোমাকেই আনতে যেতে হবে, তোমাকে বাজারে তোমাকেও যেতে হবে, ওটা তো তোমার bor করতে পারে। কিন্তু না, 100 বার তোমার bor কেন, তো বেশিরভাগ বাড়িতে বা কিছু বাড়িতে দেখবে হাজব্যান্ড ওয়াইফ একসাথে চলাফেরা করছে, তারা একসাথে বাজারঘাট করছে, তারা একসাথে ঘুরছে ফিরছে, তারা বাচ্চাকে পড়তে নিয়ে যাচ্ছে, এটাতে কিন্তু একটা বেশ আনন্দ লাগে, বুঝেছো? কিন্তু তুমি যেটা করছো, প্রত্যেক ভিউয়ার্সরা, বেশিরভাগ ভিউয়ার্সরাই কিন্তু ভাবছে তুমি এটা টোটালি একটা নাটক করছো। আর আজকে সের জন্যই ম্যান্ডি তোমাকে এই কথাগুলি শুনতে হচ্ছে। আমি মানছি তুমি ভালো কাজ করছো, তুমি সব কিছু ভুলে গেছো, অতীত ভুলে বর্তমানকে নিয়ে তুমি ভালোভাবে চলতে চাচ্ছ, সব কিছু ভুলে গেছো। আমিও বলছি সেটাই, তুমি সব ভুলে গেছো, কিন্তু ওই যে তোমার কিছু কাজ না মানুষকে এসে চিমটি কাটছে। তাই তুমি এমন কিছু করো না যে দ্বিতীয়বার মানুষেরকে তুমি কন্টেন্টটা হাতে তুলে দিও, এরকম করো না। এক এক সময় কিন্তু তুমিও কিন্তু ফ্রাস্ট্রেশনে চলে যাবে, এত মানুষের এত কথা, এত কন্ট্রোভার্সি। তুমি চেষ্টা করছো ভালো হওয়ার, হয়তো সেটা কেউ বিশ্বাস করছে না, কারণ তোমাদের এর আগে এত কথা, এত নোংরা নোংরা কথা, এত তোমার bor নিজে বলেছে, তুমি অন ক্যামেরায় করেছো, সেই সব দেখে না মানুষ আর বিশ্বাস করতে চাচ্ছে না। আর তুমি কিছু কিছু কাজ করো যেগুলি ঠিক আছে তুমি করো না, তোমার পার্সোনাল ব্যাপার, একেবারেই তোমার ব্যক্তিগত ব্যাপার, তোমার সঙ্গে তুমি দেখো, সংসার করছো, তুমি ভালোভাবে চলছো, তোমার বরকে ভালোভাবে ঠিকঠাক দেখছো, দেখাশোনা করছো, কিন্তু ওই যে বলে না, কোথাও একটা খামতি, একটা খামতি থাকে, মনে হচ্ছে যেন তুমি পুরোটাই একটা অভিনয় করছো। আর দেখো, একজন, দুজন, তিনজন কি 10 জন ভিউয়ার্সকে তুমি ভুল বোঝাতে পারো, কিন্তু লাখ লাখ ভিউয়ার্সকে কিন্তু ম্যান্ডি তুমি ভুল বোঝাতে পারো না। কেননা তুমি মানুষকে, মানুষের চোখটাকে তুমি বিষ বানিয়ে দিচ্ছ। তোমার এরকম কিছু নোংরা নোংরা কীর্তি তুমি করছো। মানছি, মানছি ম্যান্ডি, তোমার ওটা অতীত ছিল, তুমি তখন যেটা করছো একদম ভুল করছো, তখন সেই সময় তুমি ওটা ভুল করছো, তুমি তো বলছো, তার জন্য কিন্তু তুমি ক্ষমাও চাইছো। কিন্তু দেখো, ওই যে বলে না যে ভুল জিনিসটা এমন জানো তো, আর ভুল কোনো চরম ভুল যদি একবার করে সেটা যদি ক্ষমাও চাওয়া যায় না, কেউ সেই ভুলটাকে ক্ষমা করে নেয় না বা মেনে নেয় না। তোমার দিক থেকেও তাই হয়েছে। আমিও কিন্তু তোমার আজকে খুব পুরনো, অনেক পুরনো একজন ভিউয়ার্স, তোমার ভিডিও দেখি, ভালো লাগে। কিন্তু তুমিও যখন ওই সময় কিছু কেচ্ছা করলে রাগ আমারও হয়েছে। বরকে সত্যিকারের ভালোবাসতে শেখো, সত্যিকারের সংসারটাতে মন দাও, মেয়েটাকে সুন্দরভাবে মানুষ করো, সংসারী হও। সব থেকে বড় কথা হলো তোমরা দুজনে দুজনার শরীরের দিকে নজর দাও। একদম তোমাদের টাইম টেবিল ঠিক নেই, না খাওয়া দাওয়া, না ঘুম, না স্নান, কোনো কিচ্ছু না। শুধু লাখ লাখ টাকা কামাই করলে হয় না। আজকে যে এত রোগ হয়েছে ম্যান্ডি তোমাদের, তার জন্য কিন্তু তোমরা দুজনেই দায়ী। দেখো, সুন্দর করে সংসার করো, সব ভালো লাগবে। এই ভিউয়ার্সরাই একদিন তোমাকে ভালো কমেন্ট করবে, সেদিন দেখো মিলিয়নীয়। আজকে বললাম যে আজকে তোমাকে খারাপ বলার জন্য তুমি নিজে দায়ী ম্যান্ডি। তোমার অতীতের কথাগুলি ভাবো না, কি ভয়ঙ্কর সেই তোমার ভিডিওগুলি, মানে ভাবলেই তো গা শিউরে উঠে। তা তোমাকে কি করে বিশ্বাস করবে যেখানে তোমার বড়, আমি ওই কথাগুলি তুলছি না, আমি অন্য দিক দিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছি, ওই কথাগুলি তুলে আর এখানে কাদা ছেটাতে আসছি না। বারবার একটা মানুষকে বারবার খোঁচা মারতে চাই না। আমি বলছি ইনডাইরেক্টলি যে যেখানে তোমার বড় তোমাকে নিয়ে এই ধরনের কথা বলছে, কি কথা বলছে বলছি যে আমি বলছি না, তাই বলছি ম্যান্ডি ভালো হও, অভিনয় করো না, সুন্দরভাবে সুস্থভাবে বাঁচো, বাঁচার চেষ্টা করো, সুন্দরভাবে সংসার করো। ব্রাহ্মণ পরিবারের একটাই বউ তুমি, সেখানে তোমার ঠাকুরটা ওভাবে পড়ে থাকে। পোষ্যটাকে সারাদিন একটা ন্যাপি পরিয়ে রাখো, একটা ঘরের মধ্যে বন্দি করে রাখো, সারাদিন জনিটা কাঁদতে থাকে। শুনি কেন গো? একটা পোষ্যকে এভাবে রাখতে নেই, ওকেও ভালোবাসো।
দেখবে তুমি সব দিক থেকে সবচেয়ে ভালো মা হতে পেরেছো, ভালো বউ হতে পেরেছো। তাহলে দেখবে দ্বিতীয়বার তোমাকে আর কেউ খারাপ কমেন্ট করবে না। তুমি ভালো হয়ে চলো। আর ওই যে বললাম, সব কিছু সোশ্যাল মিডিয়াতে দেখিও না, না হয় ওটা অফ ক্যামেরাতেই রাখো না। কার সংসারে অশান্তি নেই, অনেকের সংসারে আছে। তাহলে এরকম করে কেউ সোশ্যাল মিডিয়াতে দেখায় না, যার জন্য আজকে তুমি এতটা মানসিকভাবে ভুগছো। সবাই তোমাকে গালি গালাজ দুচ্ছাই করছে, কি দরকার? আমার এটাই বলার ছিল। আমি বললাম আমার ভিউয়ার্সদেরকে, আমার ইচ্ছে হলো তোমাকে নিয়েও বলার। যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।